এটা হচ্ছে ভ্যাট,
যদি উপর উঠে রে
এই এই চুপ প্লিজ, আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিচ্ছি।
আমার লেহেঙ্গা ভ্যাট আর অল্টার চারশো এক লাখ চার।
এক লাখ চার হাজার টাকা হচ্ছে ওর লেহেঙ্গার প্রাইস।
বলবো আরে আরে
তারপর
এই চুড়িটা হচ্ছে without V A T, without making charge নয় হাজার নয় লাখ পঁয়তাল্লিশ হাজার, উইথ ভ্যাট উইথ চার্জ দশ দশেরও আরো আর কি, দশ এখনো হয়নি আর কি, ওইটা আরো বিশ,
মানে এই চুড়িগুলো হচ্ছে দশ লাখ, অলমোস্ট দশ লাখ।
অলমোস্ট অলমোস্ট
তারপর
এটা ছয় লাখ।
এটা ছয় লাখ। মানে এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন।
দিমু দিমু ক্লাস দিমু ক্লাস হইবে আমি লেগে উঠে রাখছি।
তারপর এখানে এবারে আস্তে আস্তে
সরি সরি, এটা ছয় লাখ না,
চার লাখ না কত বলছস?
ছয় লাখ না, এটা কাগজে আছে, এটা ভুলে গেছি,
কত? এটা ভুলে গেছস? এটা তো অনেক বেশি হবে, এটা তো পুরোটাই গোল্ড না, অনেক বেশি হবে, আর অনেক গোল্ড লাগছে তো এটা করতে।
এটা ভুলে গেছি, এটা ভুলে গেছি।
ঠিক আছে, তাহলে এগুলো বল।
আচ্ছা এমন না, এমন না,
আচ্ছা এসব বাদ দে, সবগুলো কত টাকার গহনা কিনছো? সবগুলো
আমি
গেছেন একটা
মিলে?
বলি এইটা, এইটা, এইটা আর এইটা
দিকাও। হ্যাঁ একটা ভিডিও কম, এটা কাম আছে, তোমার একটা কাম আছে বড় সড়।
হ্যাঁ,
এটা কিন্তু একটা গেঞ্জি পরে আমার একটা কাম আছে, সাথে হোক
সব মিলে হচ্ছে চৌচল্লিশ লাখ।
সব মিলে হচ্ছে চুয়াল্লিশ লক্ষ টাকা।
আর আর এইটা, এইটা, এইটা আর তো গোল্ড পরিয়ে নেই,
হ্যাঁ হ্যাঁ,
চলো যাও।
এটা হচ্ছে তিন লাখ বিশ। এটা আমাকে বান্ধবী গিফট করেছিল, I don't know. আর এটা মনে হয় আমার বান্ধবী, ওই যে সব মিলে ধরো
না এটা আমি করবো, তোমার কত দিন হয়েছে ভাই? সবই আমি করবো।
এবারে কি চাইদিকে হালকা হালকা করে সরো।
সর দুই উঠ।
Fifty fifty lakh fifty lakh.
fifty lakh plus Outfit সহ।
ও মা গো, মা গো, মা গো, মা গো, আমার বিলে ডরাই, বিলে ডরাই হাতে আমি
হ্যাঁ
ও আমার জামা
এমনি এমনি সরো, এদিকে আশেপাশে না, এমনি এমনি।
ভিতরে হয়ে রয়েছে। আচ্ছা এখন কথা হচ্ছে আমি আপনাকে বলি, আমাকে
ছু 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 হলুদ বাটো। মিথিলাপু, মিথিলাপু, এই মিথিলাপু চলবে?
আচ্ছা শোনো, এই
দেখো তো
এখানে হবে না
পুরানি লাগে
এম হইলো মোটা আর ওয়াই হইলো চিকুন।
ওকে
তোমরা কেন আমাকে এত ডিস্টার্ব করতেছো? আমি বাসর রাতে ব্লগ করতেছি।
বলো বলো।
আচ্ছা শোনো, তো তোমার ওভারঅল কস্টিউম হচ্ছে আজকে কত কত হবে?
বাসরাতে ব্লক করতেছে ওই যে দেন, ওই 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 সামনে ওইটা কাম আছে
পঞ্চাশ থেকে একান্ন,
হ্যাঁ,
ভাই, এটা যে জায়গায় এই জায়গায়
পরে দে।
পঞ্চাশ থেকে একান্ন।
থাকবো, সামনে
পঞ্চাশ থেকে পঞ্চাশ তো গোল্ডের দামই,
না,
এদিকে আগে
এই যে আমি পঞ্চাশ টাকা সেন্টু গেঞ্জি পরে
চুয়াল্লিশ চুয়াল্লিশ হ্যাঁ ফিফটি লাখের মতো আজকের ওর সবকিছু মিলে। আর তোমার?
পঞ্চাশ টাকা সেন্টু গেঞ্জি আর তিন হাজার টাকার প্যান্ট এনে পরে বিয়ে করতে গেছিলাম।
হ্যাঁ জি না, কি বলে, তোমার শেরওয়ানিটা অসম্ভব সুন্দর ছিল, তোমার লুকটা সত্যি কথা আমি দেখে পুরো
স্যালারি প্রাইস বলা যাবে না, কেউ বিশ্বাস করবে না।
অসম্ভব সুন্দর ছিল।
আমার থেকেও বেশি স্যালারি প্রাইস
তাহলে লক্ষ প্লাস, লক্ষ প্লাস।
প্লাস, আমার থেকেও বেশি।
তো যাই হোক, এখন আসেন আমরা দেখাচ্ছি।
Wow, what a pretty!
এই যে আমরা এখন, আচ্ছা এবার এবার একটু বসো।
আমি সবাই আমার কপালে
এই সরো, এই হয়েছে শেষ,
কি হয়েছে বুঝলাম না, মানে আমরা এত
আমাকে ভিডিও বানানোর পালা।
বস বসো।
কষ্ট করে কাজ করতেছি।
হ্যাঁ মাশাআল্লাহ। এই যে দেখেন আমরা প্রোগ্রাম শেষ করে আসছি, আসার পরে এই যে এখন আমি এই যে এখন ইয়া ওয়াই দেখছি, আর এখন হচ্ছে মিথিলা লাগছে।
বুঝলাম না ভাই, কাজ করতেছি আমি আর আমার গান দিয়া নষ্ট করো না,
এখন ভিডিওর মধ্যে কোনো লাগবে তোমার নষ্ট করো না, কিন্তু সোয়াইয়ে দেই না, হচ্ছে বুঝো
মানে এত নাটক ভাই রে ভাই, নাটক আমার।
এলা তুমি ধরো,
নষ্ট করে না। প্রথম ফুলটাই আমি ফালাইয়া শিখেছি যে এমনে করো হেমনে করো হেমনে করো। এই তোর কি এম লাগতাম?
আর পা ধরে আছে।
সুন্দর লাগতেছে না?
মিথিলাপু অনেক কষ্ট করে বাসা বাসা সাজিয়েছি আমরা, ঘাম ঘাম
আমিও তো গেট
এদিকে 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 আহো, এদিকে আহো।
ছুঁয়া ছুঁয়া পড়তাছে।
আরে চিল্লাও কম, এদিকে আহো।
তোরাই থাক, আমরা থাকতাম না।
অবদান আজকে একশো নব্বই টাকা খাইছি দেখে অনেক কথা কইছে, অনেক ফোটা দিছে, অনেক মানুষ আমার
ওই কোটা ছাড়ো রে ভাই, মিথিলা লোক সিক্রেট কথা আছে, কাছে আহো।
তোরাই থাক, আমরা থাকতাম না।
এই এম হয় না তো, এই এমটা
না।
ওই হয় না তো
লেখো তো, এই এমটা এমটা লেখো। আমি এই দিক দিয়ে পারি নাই ভাই, তুই এই দিক দিয়ে এই দিক দিয়ে
তাহলে আপনি কেন ডিস্টার্ব করলেন?
আমার কন্টেন্টের মাঝখানে তুমি আমার ঢুকে দিলা বাল।
ডিস্টার্ব করে দেবে অবস্থা আমার ঢুকে যাবে নিজে পায়। আমি
এই যে এদিক দিয়ে কোনা বাইরে গো, এম সোজা হইব, সেদিক দিয়ে সোজা হইব, মাঝখান দিয়ে বি হইব।
এডলেটটা দিও তুমি তো এই কন্টেন্ট
ভাই, আপনি কোনো কামই পারে না।
কে আমি এন থেকে কি আপ্পা দিয়ে আমি হেন দিয়ে এম লিখতাম, ওই দেখছি কত সুন্দর করে।
ভাই আমার ভাইয়ের নাম লেখা দেখছো, তোমার নামটা কি লে বসকে দিল কও?
ওই না এম কি করতে?
রবিন একটু বসো,
তোমার এখন সততা মেয়ে স্যার ডাইরেক্ট দেন।
রবিন একটু বসো না, একটু বসো না।
না, তুমি কেন বিদেশ ঘুরতে পারো না? তোমার জামাই কি তোমাকে বিদেশ ঘুরাইতে পারে না? তুমি কেন এটা করো না, তুমি কেন ওইটা করো না? আপনারা যখন এগুলো বলতেন তখন আমি চুপ করে শুধু টাকা কামাইতাম, কষ্ট করতাম দুইজন মিলে, আর হচ্ছে টাকাগুলো জমায় সাইডে রাখতাম যে আমরা আমাদের শখগুলো পূরণ করব, তারপর না হয় বিদেশ দেশ বিদেশ সবকিছু ঘুরবো, আগে আমাদের শখটা মেইন। আমার ইয়ারিং থেকে শুরু করে আমার গোল্ডগুলো সবই বসুন্ধরা থেকে নেওয়া। আর আমার ইয়ারিংসে দেখেন এটা গোল, ইয়ারিংস এই জায়গাটা গোল, এটা চ্যাপটা, একটা দুইটা তিনটা চারটা লেয়ার, দুইটা তিনটা লেয়ার না চারটা লেয়ার। আমারটা অনেক লম্বা দেখেন, এমন আমি যেরকম আছি না এমন হালকা করলে দেখেন দুইটা লেয়ার ভাঁজ পড়ে যায়, এত পরিমাণ বড় আমার গোল্ডটা দেখেন, অনেক লম্বা আমার। আমারটা ভোটকা না, ভটকা না, ভসকা না, আমারটা লম্বা। ভসকা গুলো তো অনেক আগে আগের আগের আপনারাই কমেন্ট করে জানান যে যাদের কাছে হচ্ছে এরকম গোল মোটা গুলো, তাদের কিন্তু মায়েদের কানের দুলগুলো ছিল, হ্যাঁ মায়েদের কানের এরকম গোল ছিল, আর আমারটা হচ্ছে একটু লম্বা।
আমার বিয়েতে টোটাল খরচ হচ্ছে এক লাখ এক কোটি প্লাস, সরি এক কোটি প্লাস আমার হচ্ছে টোটাল বিয়ের খরচ আমার গোল্ড নিয়ে। আর যদি আমি ইভেন্টের কথা বলি, ইভেন্টে আমার জায়গা সহ তাদের এক একটা ডিরেকশন, আর আমার তো ওয়েডিংটাও এখনো দেখেনি, ওয়েডিংটা হবে খুব সুন, তাহলে বুঝতে পারবেন। আমি আপাতত আর কোনো কিছু আমি হচ্ছে একটা একটা করে বলবো না, আপনাদের যাদের যেই বাজেট আপনারা সেটা নিয়ে ইভেন্টে ইভেন্টদের লোকদের বললে তারা আপনাদেরকে সুন্দর একটা সবকিছু সাজানো গুছানো একটা প্ল্যাটফর্ম দিবে। আর আমার হচ্ছে আউটডোর ছিল কে,
নিতে আসছে এগুলো।
ও আমার প্রত্যেকটা জিনিস আউটডোর হয়েছে, কোনো কিছু ইনডোর হয়নি। ইনডোরে খরচ কম, আউটডোরে একটু খরচ বেশি। একটা আউটডোরে প্লেস বুক করতে আপনাদের উইন্টারে মিনিমাম ছয় থেকে সাত লাখ টাকা লাগবে। আমরা যেহেতু সামারে, দ্যাটস আমাদের
না না, আমি বলি এটা প্লেস বুঝে হয়।
এটা প্লেস বুঝে, প্লেসটা কত ফুট কত বড়, তাহলে
আরে ওটা না তো, এটা কোথায় করতেছি ওই ওই জায়গায় সবার হচ্ছে একটা নির্দিষ্ট মানে একটা অ্যামাউন্ট সেট করা থাকে।
আসলে যেমন আমাদেরটা নির্দিষ্ট ইয়া থাকে। আমি বলি আমাদেরকে প্রথমে বলছিল না গুলশান ক্লাব নাকি কি জানি ওই ইনডোর, হ্যাঁ army golf club,
গলফ ক্লাব, তারপর হচ্ছে army army golf club, তারপরে হচ্ছে আরো সেনা মালঞ্চ, তারপর আরো অনেক জায়গা বলছে।
বাট ওগুলো না ইনডোর, ওগুলো আমার একদমই ভালো লাগে নাই।
আবার ওই যে আরেকটা আরেকটা ইয়া কমিউনিটি সেন্টার আছে না, যে ইয়াতে,
তিনশো ফিটে পূর্বাঞ্চলে
না না ওই জায়গা না, এই যে ইয়ার পাশে, পুলিশ প্লাজার পাশে ওটা।
ওইটাই তো গুলশান কি ক্লাব জানি একটা, বাট আমরা যেহেতু আউটডোরে করছি না না কারণ আশেপাশে বিল্ডিং দেখা যাবে, আর আমরা এমন জায়গায় গেছি আশেপাশে তিনশো ফিটের রাস্তা দেখতে পারবেন, ব্রিজটা দেখতে পারবেন, কিন্তু কোনো ওরকম দালান বড় বড় দালান কোঠা দেখা যায় না।
হ্যাঁ ওইখানে করতে বলছে, ওইখানে মাঠ আছে নাকি বলছে, আমি বলছি না ভাই ওইখানে করবো না। তুমি তাড়াতাড়ি শেষ করো, ভাইরা বসে আছে, এগুলো নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার অলরেডি দুই দিন হয়ে গেছে আমার এগুলো সাজানো, বাট উইডিংটা আমার সম্পূর্ণ হলো না। ইনশাল্লাহ উইডিংটা আপনারা ঈদের পরে দেখতে পারবেন। আমার যত টাকা খরচ হোক আমি এগেইন খরচ করবো, যত টাকা লাগে। আর ভাইয়া তো বলছে যে এটা একটা সলভ দিবে, মনে হয় না যে টাকা খরচ হবে এগেইন, বাট দেখে আগে ভাইয়ের সাথে কথা বলে। আর আমার উইডিংটা আমি সাকসেসফুল করবোই, যাই হোক। আমার হাজবেন্ড, এই তুমি তো করবা না বলো,
দরকার বলে গাড়ি বেচে
ও দরকার পড়লে বলতেছে গাড়ি বেচা দিবে, তারপর আমার ওয়েডিং এর ইয়েটা করবে। যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর যাদের মধ্যে হিংসা আছে হিংসাটা আরো বড় করেন, কারণ এটা আপনাদের পারিবারিক শিক্ষা পরিবার থেকে আসে। যাই হোক, আমি তো হ্যাপি, এটাই যথেষ্ট। ওয়েডিং হয়নি তো কি হয়েছে ভাই, সবকিছু হয়েছে। আমার অলরেডি আমার অ্যাসেট আছে যে আমার কতগুলো গোল্ড, কত ভরি গোল্ড কেনা হয়েছে, আমার এতটুকুই যথেষ্ট, আমার আর বাড়তি কিছু লাগবে না। বিয়ের প্রোগ্রামের পর আমরা এখন আবারও নতুন করে সবকিছু শুরু করবো, আমাদের লাইফটা নতুন করে শুরু করবো।
বিয়ের প্রোগ্রামের পর আমি তোমাদের মানে তোমাকে সবার থেকে অনেক দূর নিয়ে চলে যাব।
ফার্স্ট আমাদের মেইন আমাদের বিয়ের প্রোগ্রামটা কারণ এটাই, আমরা সবার থেকে দূরে চলে যাব, যাতে আমাদের জন্য কারো প্রবলেম না হয়, আমাদের জন্য যাতে কারো ঝগড়াঝাটি করতে না হয়, আমাদের জন্য যাতে কারো কমেন্ট বক্সে আমাদেরকে নিয়ে কথা না বলতে হয়। সেই যে এতটুকু ছিল আমাদের বিয়ের প্রোগ্রামটা, অনেক ভালো গেছে, অনেক ভালো গেছে। আর সবচেয়ে thank you thank you thank you ইয়াসিনকে, আমার হাজবেন্ডকে। ও পুরো আমার মন মতো করছে, আমার পুরো মন মতো করছে, এতটুকু গেছে।
জোজো চলো বাবু আসো, চলো। তোমার বিয়েতে তো তোমার জুজু আসলো
সবাই আমার জুজুও ছিল, আমার ঝুলেও ছিল, আমার বাচ্চাগুলো,
দুই দিনে। ও যে কয়েকদিন প্রোগ্রাম হয়েছে ওরা সাথে ছিল,
আমার বাচ্চাগুলো আমার বিয়েতে ছিল। এই বাচ্চা, আমার মা, ময়না, আমার ছেলে।
গাড়ি দিয়ে গেছে, গাড়ি দিয়ে আসছে আবার।